দ্রৌপদী রথ পঞ্চরথের একটি, ভীম রথ।
এবং দ্রৌপদী রথের মাঝে হচ্ছে ষাঁড়, পাথর কেটে বানানো। হাতিটা তো আমি দেখিয়েছি আগে, এবং হাতির ঠিক পিছনেই রয়েছে সিংহ। পঞ্চরথে এই চত্বরের মধ্যে একদিকে সিংহ, আর একদিকে হাতি এবং একদিকে ষাঁড়, তিন দিকে তিনটে
এক একটি পাহাড় কেটে, এক একটি পাথর কেটে তৈরি করা হয়েছে এক একটি রথ,
অ্যানিম্যালের ভাস্কর্য।
রথের মতো আকার। পঞ্চরথের পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদীর নামে পাঁচটি রথ। প্রত্যেকটি কাঠামো অসম্পূর্ণ। মাথার দিকটা একটু লক্ষ্য করলে দেখা যাবে যে সেগুলি সম্পূর্ণ হয়নি। এক একটি পাথর কেটে বানানো হয়েছে রথ বা মন্দিরের মতো স্ট্রাকচার, কাঠামো মহাবলীপুরমে।